খুব মন খারাপ, অসহায় লাগছে, তবে শুনুন, মাথার উপর আপনার ছাদ আছে, শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান, আর রাত্রে ঘুমানোর জন্য জায়গা থাকলে বুঝবেন আপনি গোটা পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট লোকের চেয়ে ধনী আছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। আজকে সকালে নাস্তা বানাই নাই, বাইরে থেকে কিনে খেয়েছি, বাটার বন কিনেছি। তা আমরা আমার আমার হাজব্যান্ডের সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে। এটা হলো শুক্রবারের ভিডিও। তো সকালে আমার হাজব্যান্ড আমি একসাথে নাস্তা করেছি। আমার ছেলে যেহেতু মাদ্রাসা বন্ধ, স্কুল বন্ধ, মাদ্রাসা বলতে ও মাদ্রাসা কোরআন শরীফ পড়তে যায়, সকালে ওকে মাদ্রাসা কোরআন শরীফ পড়ায়, আর স্কুলে যাওয়ার সময় স্কুলে যায়, এই আর কি। এজন্য বললাম মাদ্রাসা বন্ধ। তো এজন্য ঘুম থেকেও দেরিতে উঠছে, ওর নাস্তা খাওয়া দেরিতে হয়েছে এই আর কি। আর ভাবলাম রান্না করার আগে ঘরের একটু কাজ আছে, ওগুলো করে নিই। দেখতে পাচ্ছেন আমি একটু শলার মুঠা দিয়ে ঘরের ঝুলগুলো ঝেড়ে নিতেছি। অনেক ঝুল জমে গেছে, কদিন ধরে করব করব করে আর পরিষ্কার করা হয় নাই। আজকে ভাবলাম রান্না করার আগে এই কাজটা করে নিই। রান্না করার পরে কিন্তু আর মন চায় না ঘরে কাজ করতে। রান্না করার পরে কিন্তু শরীর অনেক ক্লান্ত থাকে, গরম লাগে। কিছুক্ষণ রেস্ট নিয়েই গোসল করি, গোসল করা ভালো। সঙ্গে সঙ্গে কিন্তু রান্না করার শেষ করে রান্না করে আপনারা কখনোই গোসল করবেন না। রান্না করে কিছুক্ষণ আপনি রেস্ট নেবেন, তারপরে গোসল করবেন। দেখবেন শরীর অনেক ক্লান্ত থাকলেও শরীরটা অনেক শান্ত হয়ে যায় এবং ভালো লাগে। সঙ্গে সঙ্গে গোসলখানা সঙ্গে সঙ্গে যদি আপনি ঢুকে যান, গোসল করবেন রান্না শেষ করে, তাহলে কিন্তু শরীরে শান্তি পাবেন না, অশান্তিই পাবেন। রাত্রে ঘুমানোর জন্য জায়গা থাকলে বুঝবেন আপনি পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট লোকের চেয়ে ধনী। কেন বললাম, আপনি যদি এখন আপনার টাকাকে save না করেন, ভবিষ্যতে তখন আপনার কিন্তু ওই ঘরে যে ঘুমাবেন ওই জায়গাটুকু হয়তো না থাকতে পারে, অসহায় লাগবে, খুব মন খারাপ হবেন এবং মাথার উপরে আপনার যে ছাদ থাকে ওটা হয়তো থাকবে না। কারণ দিনে দিনে যেভাবে জিনিসের দাম বেড়ে গেছে, আমাদের মধ্যবিত্ত পরিবারের লোকদের কিন্তু বর্তমানে চলতে আমরা হিমশিম খাইতেছি। আর সামনের দিনগুলো কীভাবে চলবো সেটা তো অবশ্যই বোঝাই যায়।
এখন আর বর্তমানে জিনিসের দাম কমবে না, ভবিষ্যতে আরও বাড়বে, আরও দ্বিগুণ টাকা দিয়ে আমরা সংসারের যে জিনিসগুলো লাগে, খাবার থেকে শুরু করে ঘরের আসবাবপত্র, জিনিসপত্র যতগুলোই লাগে সবগুলো বেশি দাম দিয়ে কিনতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ঘরের কাজগুলো করে নিতেছি। এখন যদি আপনি টাকা save করেন, ভবিষ্যতে টাকা আপনাকে save করবে। টাকা যদি না থাকে আপনার কাছের মানুষগুলো দূরে চলে যায় এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। সবার মন মানসিকতা কিন্তু ভালো না, অনেক মানুষ আছে কিন্তু ভালো, না খেয়েও কিন্তু মুখে হাসি থাকে। আবার অনেক মানুষ আছে মানুষের ক্ষতি করে সে খুশি থাকে। এরকম মানুষের কিন্তু অভাব নেই সমাজে। কারণ সংসার করতে করতে অনেক মানুষকে চেনা হয়ে গেছে, জানা হয়ে গেছে। তো সংসার আমরা যখন শুরু করি তখন আমাদের কিন্তু কিছুই আইডিয়া থাকে না, একদম নিষ্পাপের মতো সংসার। মার মার কাছে আমরা ছিলাম, তারপরে একটা সংসার চলে এসেছি বিয়ে করার পরে। তখন সংসার করতে করতে অনেক কিছু শেখা যায়। দোয়া করি সবার জন্য, সবার সামর্থ্য অনুযায়ী যেন কিছু টাকা রাখতে পারে, জমা করতে পারে ভবিষ্যতের ভালোর জন্য। অনেকে অনেক কিছুর জন্য টাকা জমা করে, যেমন অনেকে আছে গ্রামের বাড়িতে একটা ভালো ঘর করার জন্য টাকা জমিয়ে থাকেন, অনেকে আছে ভালো মতো সংসার সংসারটা করার জন্য টাকা জমিয়ে থাকেন, অনেকে আছে সন্তানের ভবিষ্যতের কথা বলে মনে করে তারপর টাকা জমিয়ে থাকেন। এক একজনের চিন্তাধারা এক এক রকম। তো আমার মতো আমার আইডিয়া হলো, এখন আমি টাকা যদি জমিয়ে থাকি, save করি, তাহলে ওই টাকা দিয়ে আমি যখন যা মন চাইবে তাই কিনতে পারবো। তো আমার ফ্যামিলিতে কিন্তু আহামরি অত কিছু নেই, যা আছে আলহামদুলিল্লাহ সুখী আছি, ভালো আছি। আর একটা কথা না বললেই নয়, যতটুকু আমার হাজব্যান্ডে কামাই করে অতটুকুর মধ্যে সন্তুষ্ট থাকার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আর এখানে দুপুরে রান্নারও আয়োজন শুরু হয়ে গেছে। আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু কোনো কারণ ছাড়া ভালো মন্দ রান্না করা হয় না। এখানে গরু মাংস আমি কুটে নিয়েছি, এখন একদম পরিষ্কার করে ধুয়ে রান্নাও শুরু করে দেব। আজকে বিশেষ দিন, আমার হাজব্যান্ড বাসায় আছে, তার জন্য একটু ভালো মন্দ রান্নার চেষ্টা করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি গরু মাংস এখন ধুয়ে পরিষ্কার করে রান্না শুরু করে দিব। আজকের কথাগুলো বলার উদ্দেশ্য হলো, যারা টাকা জমাতে একদমই ইচ্ছুক না, একদমই পারেন না, একদমই মধ্যবিত্ত পরিবারের একজন সদস্য, হয়তো সংসারের মানুষ বেশি, টাকা জমানো একদম সম্ভব না, কিন্তু আপনি যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। যে কৌশলে টাকা জমা করলে আপনি জমাতে পারবেন সেই কৌশলটা অবলম্বন করুন। যেমন আপনি যদি ইচ্ছে হয় বেশি টাকা নাই, কম টাকা ইচ্ছে করে জমাতে পারবেন দুই টাকা করে। তো দুই টাকা করে শুরু করবেন। আজকে যদি মাসের দুই তারিখ হয়, আপনি দুই টাকা জমাবেন না, এক তারিখ থেকে দুই টাকা জমাবেন। আর যখন দুই তারিখ হবে দুটা দুই টাকা থেকে চার টাকা জমাবেন, মানে ডাবল জমাবেন। আর যদি তিন তারিখ হয় তাহলে তিন টাকা জমাবেন, চার চার তারিখ হলে আট টাকা জমাবেন।
তিন টাকা হলে ছয় টাকা, চার তারিখ হলে আট টাকা, তার মানে ডবল। আপনি যখন দশ তারিখ হবে জমাবেন বিশ টাকা, যখন হবে বিশ তারিখ জমাবেন চল্লিশ টাকা, যখন হবে তিরিশ তারিখ তখন জমাবেন ষাট টাকা, আর যখন একত্রিশ তারিখ হয় তখন তো আরও চার টাকা বেড়ে গেছে, বুঝতেই পারছেন। তো এই হিসাবে আপনি টাকাটা একদম ডবল করে করে জমাতে থাকবেন। তো বছর শেষ হয় কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে বারোটা মাস দিয়ে বছর শেষ হয়। তো বারোটা মাস আপনি এভাবে জমাতে জমাতে দেখবেন এক বছর পরে আপনি লাখপতি হয়ে গেছেন। দুই টাকা দুই টাকা করে জমিয়ে যে দুই টাকা আপনার একদমই পকেটের কোণে পড়ে থাকে, ব্যাগের কোণে পড়ে থাকে, কোনো কাজে মনে হয় যে লাগবে না, তো ওই টাকাটা কিন্তু আপনি জমিয়ে নিতে পারেন। আর যখন বাজারে যাবেন তখন কিন্তু বাজার করার পরে যে টাকাটা বেঁচে ফিরে আর কি, ওই টাকাটা জমাতে চেষ্টা করবেন। এক একজন এক এক রকম জমিয়ে থাকে, তা আমি এভাবে জমাই। দেখা যাক বছর শেষে টাকাগুলো রাখতে পারি কি না, আবার আরেকটা বছর <laughs> শুরু করতে পারি কি না। তো এখানে আমি গরু মাংস রান্না করতেছি আর পাতলা ডাল রান্না করব। তো ডালের মধ্যে একটু হলুদ আর লবণ দিতেছি। আজকে গরু মাংস আর এই যে মসুর ডাল রান্না করব। তো রান্না হইতেছে আর আমি আমার মিষ্টি মিষ্টি আপুদের সাথে আলাপ করতেছি। তো আমার কথা এবং কাজে যদি আপনাদের কোনো মনে কষ্ট হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিও আজকে দেখছেন, দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো ভালোবাসা ভালো লাগা হইতেই পারে ইনশাল্লাহ। তা আমার ডাল একদম হয়ে গেছে রান্না শেষে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এই অভাবের সংসারে কয় টাকা জমানোর জন্য হয়তো একটু চেষ্টা করলে জমাতেই পারি এবং পারবো। বিপদ এবং অসুস্থতা কখনো বলে কই আসে না, যখন তখন আমাদের শরীর অসুস্থ হতে পারে, বিপদ আসতে পারে। তো টাকা যদি থাকে আমি আমার সংসারের জন্য খরচ করতে পারবো এবং বিপদ থেকে বাঁচতেও পারবো, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে। তো এখানে একটা আম আমি কেটে নিয়েছি, দুটো আম ছিল, একটা একদম ফাঁকা। তো আমার ফাঁকা আমটা আজকে খেতে মন চাইছিল না, তবে কাঁচাটা কেটে নিয়েছি, ভাবছিলাম একটু টক টক হবে, লবণ মরিচ দিয়ে খাবো, কিন্তু না, আমটা এত মিষ্টি, কাঁচা হইলেও কিন্তু মিষ্টি লাগছে অনেক খেতে। তা আমি আমার ছেলে আমার হাজব্যান্ড একসাথে বসে খেয়েছি এই আর কি। আলহামদুলিল্লাহ অনেক দিন পর আমরা তিনজন একসাথে দুপুরবেলা বাসায় আজকে খাওয়া দাওয়া করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। সবাই সবার পরিবার নিয়ে যেন আল্লাহ তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আলহামদুলিল্লাহ, আমিন। তো এখানে আমার গরুর মাংসটা একদম কষানো হয়ে গেছে ভালো মতো। তারপর আমি কিছু আলু দিয়েছিলাম, আমার ছেলে তো আলু পছন্দ করে, আলু দিয়েছি সঙ্গে।
তো আমি তো জানি না এই পর্যন্ত আমার কথা শুনতে শুনতে ভিডিও দেখতে দেখতে যারা চলে এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমার মাংস কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে জল দিয়ে দিলাম। তো যতটুকু রাখার দরকার অতটুকু রেখে আবার নামিয়ে নেব। তো আমার টাকা জমানোর আইডিয়াটা কেমন হলো অবশ্য জানাবেন। আপনারা যদি দুই টাকা না পাঁচ টাকা করে রাখেন তাতেও সমস্যা নেই, রাখতে পারলে আরও বেশি জমা হবে। আমি দুই টাকা করে পারি তা দুই টাকা করে রাখবো। দুই টাকা দুই টাকা করে জমিয়ে বছর শেষে লাখপতি হয়ে যাব। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, সব কিছু কিন্তু আমাদের হাতের বাইরে থাকে, সম্ভব হলে হয় না, ইচ্ছা হলেও কিন্তু ইচ্ছাগুলোকে আমরা চেপে ধরে রাখতে হয়। সবসময় কিন্তু সব কিছু আমাদের সম্ভব হয়ে ওঠে না। তো টাকা জমিয়ে কিন্তু আমাদের ইচ্ছা পূরণ করতে পারি, শখ পূরণ করতে পারি। হয়তো দুই টাকা চার টাকা পাঁচ টাকা এটা চোখে লাগে না, কিন্তু যখন দুই টাকা দুই টাকা করে জমে নিই এক বছর পরে কিন্তু অনেক টাকা হয়ে যাবে মাশাল্লাহ। তো ওই টাকা দিয়ে আমরা আমাদের ইচ্ছে পূরণ করব, আমাদের শখের জিনিস কিনবো, পরিবারের সবাইকে ভালো রাখার চেষ্টা করব। তো আমার ঘরে মাংস রান্না হয়ে গেছে, আজ এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।